নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য থাকবে না, মাত্র আধা দুপুর সূর্য চলে আসবে রে বাবা। আমরা নাফসি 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 করতে থাকবো, কি হালত কি অবস্থা হবে আমাদের। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, ওই সত্যটাকে বেশি বেশি করে স্মরণ করো, যেই সত্য তোমাদের জীবনের যত আনন্দ রয়েছে, যত সুখ রয়েছে, যত শান্তি রয়েছে, সব কিছু মুহূর্তের ভিতরে তছনছ করে দেবে। কিয়ামত যখন কায়েম হয়ে যাইবে, মাথার আধাত উপর সূর্য চলে আসবে। বর্তমানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য অবস্থান করে, সূর্য মাত্র একটা মুখ দিয়ে আছে। ওই কিয়ামতের ময়দান মুসিবতের সময় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য থাকবে না, মাত্র আধা দুপুর সূর্য চলে আসবে রে বাবা। সূর্য একটা মুখ থাকবে না, দুইটা মুখ থাকবে না, পাঁচটা মুখ থাকবে না, দশটা মুখ থাকবে না। ওই সূর্যটা বারোটা মুখ দিয়ে জমিনের মধ্যে তাপ দিবে। বান্দা কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায়, বস্ত্রহীন অবস্থায় ওই কিয়ামতের ময়দানও দাঁড়িয়ে থাকবে। একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ পঞ্চাশ হাজার বছরের সমান থাকবে কিয়ামতের একদিন। কত বছরের সমান? পঞ্চাশ হাজার বছরের সমান। আজ ওই জায়গার মধ্যে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের কারো এক হাজার বছর হয় নাই, কথা বলেন ঠিকই না? কারো একশো বছরও হয় নাই। একশো বছরের ভিতরে মনে হয় জীবনটা কত সাজালাম, কত রঙিন কানায় ঘুরালাম। কিয়ামতের একদিন এক বছরের সমান নাই, দুই বছরের সমান নাই, একশো বছরের সমান নাই, দুইশো বছরের সমান নাই, পঞ্চাশ হাজার বছরের সমান থাকবে কিয়ামতের একদিন। ওই দিন মাতার আদাত উপর যখন সূর্য চলে আসবে, কিয়ামতের ময়দানটা যখন তামার হয়ে যাবে, আমরা নাফসি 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 করতে থাকবো, কি হালত কি অবস্থা হবে আমাদের। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, ওই সত্যটাকে বেশি বেশি করে স্মরণ করো, যেই সত্য তোমাদের জীবনের যত আনন্দ রয়েছে, যত সুখ রয়েছে, যত শান্তি রয়েছে, সব কিছু মুহূর্তের ভিতরে তছনছ করে দেবে। বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করার কথা বলা হয়েছে। একটা আমার চিন্তা করি আখিরাতের কথা, পরপারের কথা চিন্তা করি। কিয়ামতের একদিন যদি পঞ্চাশ হাজার বছরের সমান হয়, আতাত উপর যখন সূর্য চলে আসবে, সূর্য বারোটা মুখ দিবে যখন, আমাদের কি অবস্থা হবে?
এই জন্য মুমিন সেই পরপারে যাওয়ার আগে, মৃত্যুর আগে মরণের কথা চিন্তা করে, অন্যায় থেকে নিজেকে পবিত্র রাখে, সমস্ত পাপাচার থেকে নিজেকে মুক্ত রাখে, চেষ্টা করে আমার জীবন দিয়ে হলেও আল্লাহকে খুশি করতে চাই, আল্লাহ রসুলকে সন্তুষ্ট রাখতে চাই। আল্লাহ আল্লাহ রসুল যদি আমার প্রতি সন্তুষ্ট থাকেন তাহলে আমার আর কোনো চিন্তা থাকবে না। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক পথে রাখেন, মৃত্যুর ভয় যেন বেশি বেশি করে অন্তরের মধ্যে রাখতে পারি, পাঁচ ওয়াক্তের নামাজ যেন জমাতের সহিত আদায় করতে।